আগামী চৌঠা সেপ্টেম্বর থেকে রাজ্য বিধানসভার বর্ষাকালীন অধিবেশন শুরু হচ্ছে। অধিবেশন চলবে তিন দিন। প্রথম দিন রাজ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতি নিয়ে বিধানসভায় বিশেষ আলোচনা হবে। বিধানসভার বর্ষাকালীন অধিবেশনে চারটি সরকারি বিল থাকতে পারে বলে জানিয়েছেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
আগামী চার সেপ্টেম্বর থেকে রাজ্য বিধানসভার চলতি বছরে বর্ষাকালীন অধিবেশন শুরু হচ্ছে। অধিবেশন চলবে ছয় সেপ্টেম্বর পর্যন্ত। বুধবার বিধানসভায় অনুষ্ঠিত বিজনেস অ্যাডভাইজারি কমিটি বা বিএসসি বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিনের বিএসসি বৈঠকে কংগ্রেস দলের একজন সদস্য ছাড়া বাকি সব সদস্যরাই উপস্থিত ছিলেন। বিএসসি বৈঠক প্রসঙ্গে রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন জানান, রাজ্যে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এ অবস্থায় বেশি দিন ধরে বিধানসভার অধিবেশন চালিয়ে যাওয়া উচিত নয় বলে মনে করেছেন বিধানসভার বিজনেস অ্যাডভাইজারি কমিটির সদস্যরা। তাই সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে আগামী চার, পাঁচ ও ছয় সেপ্টেম্বর এই তিন দিন অধিবেশন অনুষ্ঠিত হবে। অধিবেশনের প্রথম দিন বন্যা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হবে বলে জানান অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
মেইন সিদ্ধান্ত হলো বিএসসি, আমরা চেয়েছিলাম সকলে মিলে যে অ্যাটলিস্ট অন্যান্য বার একটু ডিউরেশন বাড়াতে, কিন্তু সকলে মিলে আলোচনা করলো বিরোধী দল সহ যে যেহেতু সিচুয়েশনটা কিন্তু ফেভারেবল না আমাদের রাজ্যের জন্য, ভয়ঙ্কর বন্যা এবং সব জায়গায় কিন্তু এখন পর্যন্ত বন্যার প্রকোপ কমলেও এখন অনেক মানুষ শরণার্থী শিবিরে আছেন, তাদেরকে সরকার খাওয়া খাদ্যের ব্যবস্থা করছে, চেষ্টা করছে। এমত অবস্থায় যে এটাকে চার দিন পাঁচ দিন নেওয়াটা সমীচীন হবে না বলে সকলে সহমত পোষণ করেছেন। তো এবার তিন দিনই হবে, চার পাঁচ ছয়। এর মধ্যে ভেরি ফার্স্ট ডে অর্থাৎ প্রথম দিনেই একটা বন্যার উপরে ন্যাচারাল ক্যালামিটিস, বন্যা কিংবা ল্যান্ডস্লাইড সব কিছুর উপরে একটা আলোচনা হবে, বিশেষ আলোচনা হবে।
বিএসসি বৈঠক নিয়ে রাজ্যের পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ জানান, বন্যা পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকা উচিত বলে মনে করেছেন বিধায়করা। তাই তিন দিনের জন্য অধিবেশন ডাকা হয়েছে। অধিবেশনের প্রথম দিনে বন্যা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হবে। মন্ত্রী রতনলাল নাথ আরও জানান, এছাড়া অধিবেশনে প্রশ্নোত্তর পর্ব থেকে শুরু করে রেফারেন্স পিরিয়ড, কলিং অ্যাটেনশন ইত্যাদি সবকিছুই থাকবে। নতুন বিলও উত্থাপন করা হবে।
বর্তমানে রাজ্যে ব্যাপক বন্যার ফলে বিরাট ক্ষতি হয়ে গেছে। এই ক্ষতির কারণে সবাই জন, বিশেষ জনপ্রতিনিধিরা সবাই মাঠে রয়েছে। তবে সবাই সিদ্ধান্ত নিয়েছে অ্যাসেম্বলি বেশি দিন করার দরকার নেই, আমরা মাঠে থাকা দরকার। শুধু তিন দিনের জন্য করলেই না করলেই নয়, সেজন্য তিন দিনের তিন দিনের নিয়ে আলোচনা হবে। আর বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার প্রাইভেট মেম্বারদের রেজলিউশন যেমন থাকবে, আবার বুধবারে ফ্লাড নিয়ে আলোচনা করবে, রুলিং পার্টির লোক আলোচনা করবে, অপোজিশনও করবে। সুতরাং সুন্দরভাবে আমরা যেন আমাদের রাজ্যের সমস্যাগুলি তুলে ধরতে পারে সবাই, এটা নিয়ে আজকে সিদ্ধান্ত হয়েছে। এবং বিএসসি সবাই সর্ব, এবং যদি কোনো বিল আসে, দুটো বিল আসবে এমনি, এবং এর বাইরেও একটা গভর্নমেন্ট বিল আসতে পারে, সবগুলি আর আলাদা করে বিএসসি ডাকার দরকার নেই।
স্পিকারকে আমরা দায়িত্ব দিয়ে দিয়েছি, উনি এগুলি অ্যাডজাস্ট করে নেবেন। প্রথম দিনেই কোশ্চেন টোশ্চেন থাকবে এবং যে বিলগুলি আসবে সেগুলি উত্থাপন করা হবে। এগুলি বিলগুলি নিয়ে আলোচনা হবে একদম ফ্রাইডে। আর বুধবারে ফ্লাড নিয়ে আমাদের সরকার কি কি করছে, কেন্দ্রীয় সরকার কি দিয়েছে, আমাদের রিলিফ কি দিচ্ছে, আমার পাশে খাদ্যমন্ত্রী আছেন এবং খুব সুষ্ঠুভাবে খাদ্য মানে রিলিফ বিলি হচ্ছে এবং আমাদের কেন্দ্রীয় সরকার সাহায্য করছে, অন্যান্য রাজ্য থেকে আমাদের সাহায্য আসছে। সবাই মিলেমিশে আমরা এই অবস্থায় যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি, আজকে বিএসসি মিটিংয়ে আলোচনা।
অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন জানান, এবারে বিধানসভা অধিবেশনে চারটি সরকারি বিল উত্থাপন করা হতে পারে। এর মধ্যে একটি বিল থাকতে পারে বিধানসভা নির্বাচিত সদস্যদের জন্য। এ বিষয়ে অধ্যক্ষ জানান, এখন থেকে একদিনের জন্য বিধানসভার সদস্য হলেও সেই সদস্য পরবর্তী সময়ে সকল রকম সুযোগ সুবিধা পাবেন। বিধানসভার প্রথম দিনের অধিবেশনের সময়সীমা প্রয়োজনের নিরিখে বৃদ্ধি করা হতে পারে বলেও জানান অধ্যক্ষ Biswabandhu Sen. Bureau report, search India ten.